কেমন লাগছে, কেমন লাগলো কাজ করে?
হ্যালো, খুব সুন্দর, খুব ভালো।
এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেই বলবো।
আমাদের কমপ্লিট হয়নি কিন্তু।
তবে এখন মোটামুটি খুব ভালো লাগছে, শেষ হলে বলবো কতটা ভালো লেগেছে।
এখন এখন একটু আচ্ছা।
সম্ভবত কালো ছেলে, তারপর নদীর সাইডে শ্যুট করা হচ্ছে তো মানে আর বুঝতেই পারছেন যে কতটা ফর্সা হয়ে গেছি, বাস আর কিছু বলার নেই।
আর ফর্সা হয়ে গেছি, ফর্সা হয়ে গেছি।
Good morning guys, actually day two shoot শুরু হচ্ছে, ওরে তো খুব চাপ ছিল, কিছু দেখাতে পারিনি। তো আজকে ডে টু শ্যুট মানে একই জায়গাতে একই লোকেশনে এসেছি। পুরোনো দোকান, সৌরভ বসে আছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের ডিমের টোস্ট চলে এসছে, সৌরভ নিয়ে নাও, চামচটা পড়ে গেল রে। তো চলো ব্রেকফাস্টটা করে নেবো তাড়াতাড়ি আস্তে আস্তে, কারণ আমরা খেয়ে নিলে কমে যাবে, কাজগুলো করতে পারবো, গিম্বেল ক্যামেরাগুলো সেট করতে পারবো। তো চলো তোর ব্লগটা কন্টিনিউ করার আমরা। তো অ্যাকচুয়ালি সুজন চলে আসে। সুজন, এ কি লুক তোমার, হরে কৃষ্ণ।
হ্যাঁ, কেমন লাগছে ভাই আমাকে? হরে কৃষ্ণ।
না না না, সেটা মারবে লোক, সেটা লোক বুঝবে না।
কেন?
সব শর্ট ডিভিশনগুলো দেবে সব, জানিস তো, এক সেক করে মারবো, ইউনিক ইউনিক ফেম হবে। আজকে সাইকেল কিন্তু চাটনি হয়ে গেছে।
আজকে আগে দরকার নেই, আজকে যাওয়া হবে মাটির টোন দরকার, মাটির টোন বালির টোন লাগবে।
হ্যাঁ কি বলছো বলো বলো।
ওইটা বললে লজ্জার ব্যাপার।
এখন আমাদের ডিমের পর চলে এসছে। টাড়া টাড়া টাড়া, আজকে এত খাচ্ছিস কেন রে? হ্যাঁ
আজকে আমার মন ভালো নেই।
তাই বেশি খাচ্ছিস। তো ফাইনালি আমাদের শ্যুট শুরু হবে, ঠিক আছে, এই লোকেশনে। তো চলো আমরা ক্যামেরা সেটিং টেটিংগুলো ঠিক করলাম। তো চলো ফটো আচ্ছা তুলে দিচ্ছি।
সুমিত,
কন্টিনিউটি বজায় রাখতে হবে।
কন্টিনিউ
হ্যাঁ হ্যাঁ কে তো শুট চলছে, অরিজিৎ দা এখন ডিরেকশন দিচ্ছে।
সুমিত।
আজকে পুরো অরিজিৎ পুরো অ্যাক্টিভ, সৌরভ অ্যাক্টিভ, অরিজিৎ দা অ্যাক্টিভ, শুভদীপ অ্যাক্টিভ।
চলো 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 চলো, না না না, মাথায় একটা এসছে না, না
চলো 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 চলো,
চলো রে, কন্টিনিউ থাকবে।
এখন এখন সৌরভ নিচ্ছে, ঠিক আছে, আমি এখন রেস্টে আছি, সৌরভ এখন নিচ্ছে। সুন্দর সৌরভ। অরিজিৎ দা কষ্ট হচ্ছে? হবে, হ্যাঁ এত কষ্ট না, ডিরেক্টর হবে, সিঙ্গার হবে।
কেমন লাগছে, কেমন লাগলো কাজ করে?
হ্যালো, খুব সুন্দর, খুব ভালো।
এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলেই বলবো।
আমাদের কমপ্লিট হয়নি কিন্তু তবে এখন মোটামুটি খুব ভালো লাগছে।
এখন এখন একটু আচ্ছা
শেষ হলে বলবো কতটা ভালো লেগেছে, কি লাগছে।
আমার মোটেই ভালো লাগেনি।
মালিক, হ্যাঁ
হ্যাঁ, বাগানে নিতে হবে।
হ্যাঁ বলুন।
স্যার, স্যার আপনার কেমন লাগলো কাজ করে?
না না ভালো লাগছিল। প্রথম কথা হচ্ছে আমি সম্ভবত কালো ছেলে, তারপর নদীর সাইডে শ্যুট করা হচ্ছে তো মানে আর বুঝতেই পারছেন যে কতটা ফর্সা হয়ে গেছি, বাস আর কিছু বলার নেই।
আরো ফর্সা হয়ে গেছি, ফর্সা হয়ে গেছি।
এমনিতে অবস্থা খারাপ, জ্বালা করছে, জ্বলছে।
ভাইরা কথা হ্যাঁ যা বলেছি সৌরভ, কালকে পুরো আমাদের অবস্থা খারাপ।
এসিতে বসে
অরিজিৎ দা, অরিজিৎ দা তুমি গিয়ে
I am তো
গেলে ডিটেন প্যাক লাগিয়ে দেবে সবাই।
কালকে প্রচুর
সবাইকে তো ওখানে ড্রোন, তো ওখানে আমাদের ড্রোন উঠছে শুটের জন্য, আর সৌরভ এখানে রয়েছে। অরিজিৎ দা আসছে ছুটে ছুটে, যেতে মানে ড্রোনের ফ্রেমে যাতে কেউ না আসে।
অরিজিতা বেরোতে হবে, বেরোতে হবে।
ঠিক এখন পুজো হয়নি।
সুমিতদা উঠছে
এই জুতো সোজা করো, জুতো সোজা করো, অরিজিৎ দা জুতো সোজা করো পাদি।
না তো ছাড়া লেগে যাবে তো। শুট নেওয়ার জন্য কোথায় কোথায় উঠছে। এখানে মাঝখানে নায়িকা লুকিয়ে লুকিয়ে আছে। ও আচ্ছা, সেখানে নায়িকার বান্ধবী, সেখানে আরও এক বান্ধবী, সেটা তো কৃষ্ণর ভক্ত হ্যাঁ বন্ধু।
আর ওখানে ঘাটার বেটা
আর সেইখানটা একটা, আরে এই বান্ধবী তো হেভি লাগছে।
ওটা ঘ্যাটার বেটা।
যা চলো চলো, ও ওই পোস্টটা,
এই তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, তোমরা
ও মেরে নাই না রে তুই এইটা এখানে করে দাও।
গানটা বাজাও,
আর গানটা তো ওরা বাজছে না।
ও মেরে না না
ফোনে বাজাও, নি গান ফোনে বাজাও।
হ্যাঁ,
Two three
action, one two three four.
action
এই তোমরা একটু ডান্স দাও, আসছে তারা ফেমে নাকি?
নিয়ে নেবো, নেবো তারপরে এরপরে। তো গাইস ফাইনালি আমাদের শ্যুটটা প্যাক আপ হতে আছে, লাস্টে বাকি রয়েছে, অলমোস্ট ডান টু ডের প্রজেক্ট। ওয়ান ডেতে I think complete করবো ডিসাইড করেছিলাম, কিন্তু হলো না, বাই ডিফল্ট দুদিন লাগলো। তো কারণ হচ্ছে ভালো একটা অফিসিয়াল প্রজেক্ট শ্যুট করতে দুদিন তো একটা কম্পালসারি লাগে, তিন দিন তো ম্যাক্সিমাম, দুদিন মোটামুটি করতে হয়। তো কমপ্লিট এখন লাস্ট চেক নিতে যাচ্ছি, তো সবাই রয়েছে মোটামুটি। তো চলো ঠিক আছে, সবাই ঠিকঠাক তো? লাস্ট চেক আনন্দ নাকি? একদম। তো শুভদীপ রয়েছে, শুভদীপ ব্রো ভাই, ব্রো ব্রো তোমার অল টাইম মন খারাপ কেন ব্রো? ব্রো আমাদের সিরিয়াসলি খুব খারাপ। সুজন, সুজন হ্যাঁ সবাইকে এফোর্ট করেছে, seriously trust me for every team always good performance.
হ্যাঁ আর বলো না, দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা।
সব থেকে বড় কথা ওরা খুব মানে চেষ্টা করেছে, হার্ডওয়ার্ক করেছে। Thank you so much for every team member and special thanks to Sujan. তো চলো ব্লগটা তোর কন্টিনিউ করো। কী খবর তোদের?
ও ভালো লাগছে, ভালো।
অ্যাকচুয়ালি সেটা ভাঙা মানে প্রচুর রোদ, মানে এত রোদ্রের মধ্যে শ্যুট করা সত্যি মানে মানে এতটা মানে ডিফিকাল্ট। ক্যামেরা ব্যাগগুলো নিতে হবে।
এখন হচ্ছে বাড়ির পত্র জিনিসপত্র গুছিয়ে নিই। তো এখন এখানে সব জিনিসপত্র গোছাবো এই দোকানটাতে। এই কাকুটা খুব ভালো, অনেক হেল্প করেছে। চলো গুছিয়ে নাও। তো চলো বাড়ি যাই, বাকি কথা পরে বলছি।
ও বলছে মালদা পড়ে থাকলে
খুব তার যা তা অবস্থা পড়ে, একদম স্কিন ফিন কালো কালো পড়ে যা তা অবস্থা। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। মোটামুটি শুট কমপ্লিট, অরিজিৎ বেরোচ্ছে, চলো সাবধানে যাও। আরে ঠিক আছে, চলো চলো চলো, ঠিক আছে, চলো, আচ্ছা টাটা টাটা, সাবধানে যাও।
ঠিক আছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি অনেক দুপুর হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বাজে, এখনও লাঞ্চ হয়নি, খিদে পাচ্ছে। সন্তুকে সন্তুর ক্যামেরাটাও দিতে হবে, শ্যুট কমপ্লিট হয়ে গেছে, অরিজিৎটা চলে গেছে, সৌরভ ছাড়তে গেছে। আর চলো লাঞ্চ, খুব খিদে পেয়েছে, চলো লাঞ্চটা করি, দেন বাকি কথা পরে বলছি। তো দুদিন শ্যুট মানে কীভাবে হেডে গেল, কীভাবে যাতা অবস্থা তোমার? কাজ বাজ শেষ করে এখন লাঞ্চ করতে এলাম, প্রায় বাজে এখন চারটা। তো সন্তুকে ক্যামেরা দিলাম, দেন বাকি যে কাজগুলো ছিল সেগুলো সারলাম। তারপর সৌরভ নামলো, সৌরভকে রিসিভ করলাম, দেন এখন খাই, বাকি কথা খাওয়া দাওয়ার পরেই করছি, খুব খিদে পেয়েছে। তো অ্যাকচুয়ালি একদম জিরা রাইস আর স্যালাড আর একটু চিকেন কষা বাস। চলো সৌরভ খাওয়া যাক নাকি? চলো খাওয়া হয়ে গেছে, রুমে যাবো, রুমে কাজ হচ্ছে, কাজগুলো করতে হবে। সৌরভ চলো, তো চলো রুমে যাওয়া যাক। তো অ্যাকচুয়ালি সারাদিন শ্যুট করার পর তারপরে এসে একটু স্নান টান করে শুয়ে পড়েছিলাম। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, বুঝতেই পারছো, শুভদীপ ফোন করলো, তো ওর সাথে একটু দরকার আছে, কুড়ি তারিখের কাজ রয়েছে, সেটা নিয়ে একটু কথা বলার আছে। তো ও বললো শুনতে আমি এসেছি, তুমি এসো, দাঁড়িয়ে আছো, তো চলো যাই। ঘুম পাচ্ছে। আমাদের কাঁথিতে প্রচুর বিশ্বকর্মা পুজো হচ্ছে, প্রচুর সাউন্ড, সেই জন্য আমরা একটু বেরিয়েছিলাম। সেন্ট্রালে এসেছিলো শুভদীপ, দিয়ে আমি রুমে ব্যাক করছি। ভাই রুটি নিয়েছি তোর জন্য, নে রুটি খাবি বাড়ি গিয়ে, ঠিক আছে? বাই, টাটা, কালকে দেখা হবে। হুম, আমি রুমে চলে এসেছি। অ্যাকচুয়ালি রাতে হচ্ছে ডিনার হচ্ছে, আমি ব্রেড নিয়ে এসেছি আর ডিম, ডিম আর হচ্ছে ব্রেড বাটার দিয়ে খাবো, নাহলে হচ্ছে দেখছি কি করা যায়। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আর আমি আবার দিয়ে দিয়েছি, ব্রেড থেকে বের করি। ডিনার আমি বানিয়ে নিয়েছি, ডিমের অমলেট আর হচ্ছে। তো চলো রেখে দিই, খেতে হবে এগুলো এখন আমাকে। এটি হচ্ছে আমার ডিনার।